আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের বীজগণিতের চার দশমিক দুই বীজগণিতের রাশির গুণ ও ভাগ এই অধ্যায়ের বিশ নম্বর অঙ্কটি করব। এই অঙ্কটি মূলত একটি অনুরোধের অঙ্ক। আমরা এই অঙ্কটি করেছিলাম, হয়তো কোনোভাবে মিসিং হয়ে গেছে। তো এই এই অঙ্কটি আবার অনেকের অনুরোধে আমরা অঙ্কটি আবার করে দিচ্ছি। দেখো, বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ ভাগ করো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তা আমরা একটু সাজিয়ে নিচ্ছি। দেখো, আগে মাইনাস এ কিউবটা আগে দিলাম, তারপরে এটা যেহেতু প্লাস চৌষট্টিটা পরে দিলাম, কমা এ মাইনাস ফোর। এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলছে। তা আমরা এখানে ভাগ করে দেখাবো। এখানে এ মাইনাস ফোর এটা দ্বিতীয় রাশি, ভাগ করতে বলছে দ্বিতীয় রাশিকে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, মাইনাস এ কিউব প্লাস চৌষট্টি এটা। এখন দেখো, এখানে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে এটা মাইনাস দিয়ে দিব। আবার বলছি এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম। এখন এখানে এ কিউব মানে এ কয়টা? তিনটা। এখানে কয়টা? একটা। তাহলে তিনটা হওয়ার জন্য কয়টাই লাগবে? আরো দুইটাই লাগবে। আরো দুইটা হলে তিনটা হবে। তাহলে আমরা এই তিনটা করার জন্য আরো দুইটা দিলাম, দুইটা মানে এ স্কোয়ার। এখন এই যে মাইনাস এ স্কোয়ার দিলাম, এই মাইনাস এ স্কোয়ারকে দিয়ে এটা এবং এটা অর্থাৎ এ মাইনাস ফোর এই দুইটাকে গুণ করে আমরা এখানে নামাবো। দেখো কিভাবে, মাইন অর্থাৎ এই এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে এ মাইনাস দিয়ে দাও। এখানে দুইটা এ, এখানে একটা, কয়টা? তিনটা এ কিউব। আর এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, প্লাস লেখো, এটা ফোর এটা স্কোয়ার অর্থাৎ ফোর এ স্কোয়ার। ওকে, আমরা পাটিগণিতে ভাগ করার পরে বিয়োগ করি, ঠিক সেম এখানেও আমরা বিয়োগ করব। তবে বিয়োগ করলে এখানে চিহ্নের পরিবর্তন দিতে হবে, বীজগণিতে চিহ্নের পরিবর্তন দেওয়া লাগে। তাহলে এটা আমরা চেঞ্জ করে দিলাম, এটা ছিল মাইনাস দিয়ে দিলাম প্লাস, এটা প্লাস আছে মাইনাস দিলাম। এখন এটা মাইনাস এ কিউব এটা প্লাস এ কিউব কাটাকাটি যাচ্ছে। এখানে আমার ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, তাহলে মাইনাস ফোর এ স্কোয়ার আর এখানে আমার থাকে প্লাস চৌষট্টি, সেটা আমি লিখে দিব। ওকে, এখন দেখো এখানে কি আছে? মাইনাস, এটা আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস দিব এখানে। আবার বলি, এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আছে ফোর কিন্তু ফোর এখানে নাই। দেখো এখানে আছে কয়টা? দুইটা, এখানে আছে একটা, তার মানে এখানে আর একটা এ লাগবে আর ফোর লাগবে, তাহলে মাইনাস ফোর এ দাও। আচ্ছা, এখন এই মাইনাস ফোর এ দিয়ে এই দুইটাকে গুণ করে আমরা এখানে নামাবো, অর্থাৎ এই অংশটুকু দিয়ে মাইনাস ফোর এ গুণ যদি এর সাথে করি তাহলে কি হয়, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, আর ফোর এর ফোর, এখানে যেহেতু ফোর নাই একটা আছে, তাহলে এখানে কোনো সংখ্যা লাগে গুণ করার প্রয়োজন নাই। এটা এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস চিহ্ন দাও। এই মাইনাসে আর এই মাইনাসে গুণ করলে প্লাস, চার চারা ষোলো এর এ। এবার আমরা চিহ্নের পরিবর্তন করে কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন করা লাগে। দেখো যোগ থাকলে বিয়োগ দিব, বিয়োগ থাকলে যোগ দিব। Minus four A square plus, এটা ছিল মাইনাস হয়ে গেছে plus, minus four A square plus four A square কাটাকাটি গেছে, এটা প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, তাহলে মাইনাস ষোলো এ, আর এখানে যেটা থাকে চৌষট্টি সেটা নামিয়ে দেব। শেষ হওয়ার আগ পর্যন্ত এটা নামতে থাকবে। এখন দেখো এখানে মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে এখানে অবশ্যই মাইনাস দিতে হবে, মাইনাস। এখানে শুধু এ আছে, এখানেও এ আছে, তাহলে এর কোনো কাজ নাই। এখানে ষোলো আছে কিন্তু এখানে ষোলো নাই, তাহলে এখানে ষোলো দরকার আছে, তো ষোলো আগে দিয়ে দাও। এখন এই ষোলো দিয়ে এটা এবং এটাকে গুণ করে এখানে নামাবো। দেখো এই মাইনাসে এ প্লাসে মাইনাস চিহ্ন দিয়ে দাও। এই ষোলোকে এ দ্বারা গুণ করলে হবে ষোলো এ, এ মাইনাসে এ মাইনাসে প্লাস, ষোলোকে চার দ্বারা গুণ করলে হবে চার ষোলো চৌষট্টি। এবার আমরা যোগ বিয়োগ চেঞ্জ করব, প্লাস থাকলে মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস দিব। আমাদের দেখো উপরে নিচে মিলে গেছে, মাইনাস ষোলো প্লাস ষোলো কাটা, মাইনাস চৌষট্টি প্লাস চৌষট্টি কাটা, তাহলে মিলে গেছে। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় ভাগফল, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলছে, ভাগফল কত? Minus A square minus four A minus ষোলো। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এক মিনিটে আবার বলে দিচ্ছি। দেখো এখানে দেখো প্রথমে আমরা এই মাইনাস যদি এখানে থাকে, এখানে কি চিহ্ন আছে, প্লাস আর মাইনাসে মাইনাস তুলে দিলাম আমরা। এখানে আছে তিনটা, এখানে আছে একটা, অর্থাৎ তিনটা হইতে দুইটা লাগবে। তাহলে এ স্কোয়ার দিয়ে আমরা এ স্কোয়ার দিলাম, এ স্কোয়ার দিয়ে আমরা এই দুটাই গুণ করবো। এ স্কোয়ারকে এ দ্বারা গুণ করলে এ কিউব, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, এ স্কোয়ারকে ফোর দ্বারা গুণ করে ফোর এ স্কোয়ার, তারপর চিহ্নের পরিবর্তন করলাম, এখানে মাইনাস প্লাস ছিল মাইনাস ফোর এ স্কোয়ার আর প্লাস চৌষট্টি নামিয়ে দিলাম। এখন এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফোর এ কে আমরা এ দ্বারা গুণ করলে ফোর এ স্কোয়ার আর মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস, চার চারা ষোলো আর এ এর এ। এবার চিহ্নের পরিবর্তন করে আমরা বিয়োগ করলে এটা প্লাস এটা মাইনাস কাটা যাচ্ছে, এখানে থাকে মাইনাস ষোলো এ আর এখানে প্লাস চৌষট্টি লিখে দিলাম, সরি। এরপর দেখো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এ আছে কিন্তু এখানেও এ আছে, এর দরকার নাই। এখানে ষোলো আছে এখানে ষোলো নাই, তাহলে ষোলো দিয়ে আমরা কি করব, এই ষোলো দিয়ে আমরা এ আর ফোর কে গুণ করব। ষোলো কে এ দ্বারা গুণ করলে ষোলো এ মাইনাসে মাইনাসে প্লাস, ষোলো কে ফোর দ্বারা গুণ করলে চার ষোলো চৌষট্টি। এখন চিহ্নের পরিবর্তন করলে আমরা আমাদের উপর নিচে মিলে যাচ্ছে, তাহলে এটা হবে আমাদের নির্ণয় ভাগফল। এই অঙ্কটি মূলত অনুরোধের অঙ্ক ছিল, আমরা চেষ্টা করছি ভালো বোঝানোর জন্য, আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।